আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এক্সট্রা ইনফরমেশন ঠিক কতটুকু পড়তে হয় আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম সব কিছু খোলাসা করে বলার চেষ্টা করব। তো শুরুতে একটা ডিসক্লেমার, যে আমি যদি বলি যে এক্সট্রা ইনফরমেশন অনেক বেশি পড়তে হবে, সেটা যেরকম একদম রং হবে, তার থেকেও বেশি রং হবে আমি যদি এখনই বলে দিই যে এক্সট্রা ইনফরমেশন তোমরা একেবারেই দেখার দরকার নেই। তো দুটা কথাই রং, তাহলে আসলে এর মাঝামাঝি একটা উত্তর কেন, তার একটা বড় কারণ হচ্ছে সাবজেক্ট ভিত্তিক এই এক্সট্রা ইনফরমেশনের পরিমাণের মধ্যে কিছু ডিফারেন্স আছে। সো আমরা যদি তিনটা মেজর সাবজেক্টের কথা বলি যেগুলো থেকে আমাদের মেডিকেলের প্রশ্ন হবে, বায়োলজি, কেমিস্ট্রি এবং তোমার হচ্ছে ফিজিক্স। জিকে ইংলিশে তো তোমার এক্সট্রা ইনফরমেশন পড়ার কিছু নাই, কারণ ওটা বেসিক্যালি পুরোটাই হচ্ছে এক্সট্রা সিলেবাস। হ্যাঁ, ওটা তোমাকে এক্সট্রা ইনফরমেশন বলে কোনো লাভ নাই, ওটা পুরোটা এক্সট্রা সিলেবাস। সো আমি যদি ওটা এক্সট্রা সিলেবাস নিয়ে কথা বলি তাহলে হচ্ছে ওটা পুরোটা আয়রনি করা হবে। ওকে, সো এই তিনটা সাবজেক্টের বেলায় হচ্ছে আমাদের একটা মেইন বই আমাদের থাকে, যেটা আমরা সেই এইচএসসি থেকে পড়ে আসি। তো এইটার পাশাপাশি আরেকটা বই এক্সট্রা রাইটারদের বইগুলো পড়তে হয়। আমরা বিগত কয়েক বছর দেখে আমরা যেটা বুঝতে পারছি, বায়োলজিতে ফ্লাকচুয়েশন আছে, অনেক বেশি ফ্লাকচুয়েট করে প্রশ্নগুলা। মানে অর্থাৎ কোনো বছর প্রশ্ন এক্সট্রা ইনফরমেশন থাকবে অনলি 5%। তুমি দেখো যে ধরো আমাদের সময়, আমাদের বেলায় 19-এর প্রশ্নতে এক্সট্রা ইনফরমেশন থেকে মেডিকেলের বায়োলজি প্রশ্ন ছিলই না বলতে গেলে, আমি খুঁজেও পাইনি, ঠিক আছে, আমার বেলায়। কিন্তু এর আগের বছরই ভালো পরিমাণ ছিল, তারপরে আবার 21 না 22-এর দিকে এসে ভালো পরিমাণ ছিল। অর্থাৎ এটা কোনো বছরে একদম অ্যাজ লেস অ্যাজ 5%ও হয়েছে, আবার কোনো বছর বিশ্বাস করবা কি না অ্যাজ বিগ অ্যাজ 30% হয়েছে। Just can you imagine, as big as 30%? I am not joking, I am not joking. এটা তোমার বিগত বছরই হয়েছে। বিগত বছরের প্রশ্নটা দেখো, বিগত বছরের প্রশ্ন দেখবা যে আলিম স্যারের বই থেকে নাকি 9টা প্রশ্ন করা হয়েছে 30টা প্রশ্নের মধ্যে। তাহলে তুমি দেখো প্রায় 1/3 বা 30%-এর মতো প্রশ্ন নাকি অন্য রাইটারের বই থেকে করা হয়েছে। তাহলে এইখানে একটা ঝামেলা যে প্রশ্ন কঠিন হইলে অনেক সময় মেইন বইয়ের বাহিরে চলে যায়। তো একটা ভালো কথা শোনাই, সেটা হচ্ছে আজমল স্যারের বইয়ের এবং হচ্ছে হাসান স্যারের বইয়ে নতুন এডিশনগুলোতে এই পরিমাণ চেঞ্জ আনা হয়েছে যাতে অনেকগুলো রাইটারের ইনফরমেশান এক বই দিয়ে কাভার হয়ে যায়, যার কারণেই তোমার এই বছর কোনো কারণেই, এই বছর বা আগামী কয়েক বছরও ইনশাল্লাহ এমন ফ্লাকচুয়েট করবে না যে এক্সট্রা ইনফরমেশন থেকে তথ্য 30%-এর মতো থাকতে পারে, এমন হবে না। এটা হাইয়েস্ট গেলে 10 to 15% হবে বলে আমার বিশ্বাস, বাকিটা দেখা যাক, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে হাইয়েস্ট 10 থেকে 15%। এই জন্য এইটা মাথায় রাখতে হবে এক। তাই আমাদেরকে বায়োলজির জন্য সবচেয়ে বেশি এক্সট্রা ইনফরমেশন পড়তে হবে, পয়েন্ট ক্লিয়ার। এখন কোথা থেকে পড়বো সেগুলোর ব্যাপারে আমরা আস্তে আস্তে আসতেছি।
আগে আমরা কেমিস্ট্রিতে দেখি। কেমিস্ট্রিতে ভাই দুইটা মিলাই সেম কথা, লেস দেন 5%, সত্যি কথা লেস দেন 5%। হ্যাঁ, আমি গড়ে কথাটা বলতেছি, হয়তো কোনো বছর 6% হইতে পারে। তো গড়ে 5%-এর কমে এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন হয়। তো আমার কথা বিশ্বাস করা দরকার নেই, তুমি নিজে একটু অ্যানালাইসিস করতে বসো, না হয় তুমি পুরা যখন ধরো সে টু সে একবার পড়া শেষ হয়ে গেছে, তখন তুমি বসো যে এই মেইন বইয়ে নাই, এই লাইনটা এই মেইন বইয়ে ছিল না, এরকম করে তুমি অ্যানালাইসিস করতে বসো, আমার কথা বিশ্বাস না হইলে। সো আমি দেখছি যে মোটামুটি কেমিস্ট্রিতে হাজারীনাগ স্যারের বইটা পড়লেই তোমার 95% প্রশ্ন কমন পাওয়া যায়, কারণ অনুশীলনী এবং বক্স কোয়েশ্চেন মিলেই তো প্রায় 90%-এর মতো কোয়েশ্চেন করে, আর 5% কোশ্চেন তো বই থাকেই, মানে মেইন বই, ওই মেইন বইয়ের লাইনের মধ্যে থাকে। আর 5% না হয় কবির স্যারের বই থেকে করলো, অর্থাৎ এক্সট্রা রাইটার থেকে করলো, তাও করে না, খুবই কম, খুবই কম, লেস দেন 5%। ইভেন ফিজিক্সের ক্ষেত্রেও সেম জিনিস, ইশাক স্যারের বই থেকে সব প্রশ্ন করে ফেলে, তপন স্যারের বইতেও তেমন একটা যায়ও না, গেলেও 1 থেকে 5%-এর মতো, 1 to 2%, 2 থেকে 5%-এর মতো, অর্থাৎ সব মিলে 5%-এর কম। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এক্সট্রা ইনফরমেশনের গুরুত্ব মোটামুটি শুধুমাত্র মোটা দাগে বায়োলজির জন্য ইম্পর্টেন্ট। কেমিস্ট্রি এবং ফিজিক্সের জন্য তুমি যদি এক্সট্রা ইনফরমেশনের জন্য এক্সট্রা ইনফরমেশন ওই পরিমাণ এফোর্ট দিয়ে নাও পড়ো, কিচ্ছু যায় আসে না, কারণ লেস দেন 5% কোশ্চেন হয়, কারণ এটা 5%ও না, হইতে পারে 2%। কোন তোমার বছরের প্রশ্ন হয়েছে 2% কোশ্চেন, তুমি এই 2% মানে দুইটা পারার জন্য তোমার আলাদা একটা বড় বড় দুইটা বই পড়ার দরকার আছে, দুইটা পেপার, আবার দুইটা সাবজেক্ট মিলাইলে 2 দুগুণা 4, চারটা বড় বড় বই পড়বা জাস্ট দুইটা কোশ্চেন পারার জন্য। এটা কি পুরাটাই এফিসিয়েন্সি লস না? পুরাটাই লস। আবার এখানেও 10% কোশ্চেন, মানে সে টু সে ধরো, আচ্ছা একটা কথা বলি, আমি তোমাকে একটা কথা বলি, 5 to 30% যে কথা বলছি, 30% হচ্ছে বায়োলজি 30%। ও ওকে সরি, তোমরা হয়তো বুঝতে ভুল করতে পারো, আমি নাইলে একটু টোটাল হিসাবটা বলি, টোটালের, নাইলে তোমরা ভুল করবা। উফ আল্লাহ, 5% টু, যদি তোমার ধরো 10টা কোশ্চেন বাইরে থেকে থাকে, 30টা কোশ্চেন মধ্যে 10টা কোশ্চেন বাইরে থেকে থাকে, তাহলে এটা 100-র কত? 10%, তাহলে 10%, তাহলে কোনো কোনো বছর 5ও না, তারও কম হবে, ফ্লাকচুয়েট করে অনেক, বললাম না অনেক ফ্লাকচুয়েট করে। এটা ধরো 2% থেকে শুরু করে 10%-এর মতো, অ্যাজ বিগ এজ 10%। আমরা পুরো 100টা কোশ্চেনের মধ্যে পার্সেন্টেজ দেখাবো, কারণ নাইলে জিনিসটা বলা রং হবে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা 10%-এর বেশি না। তোমার ইন টোটাল পুরা মেডিকেল ভর্তি পরীক্ষায় হয়তো সবগুলা যোগ করলে 10%-এর মতো এক্সট্রা ইনফরমেশন আসতে পারে টোটাল। আমরা এটা একটা গড় হিসাব দিতে পারি, অ্যারাউন্ড 10%-এর মতো টোটাল এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে সর্বোচ্চ।
কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি মিলে। কারণ তুমি দেখো গত বছরে যখন বায়োলজি থেকে এত বেশি এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন করছে, 30টা প্রশ্নের মধ্যে 20টা প্রশ্ন মেইন বই থেকে আর বাকি 10টা বা 9টা প্রশ্ন হচ্ছে অন্য বই থেকে যখন করছে, তখন কিন্তু কেমিস্ট্রি এবং ফিজিক্স সোজা করছে, যার কারণে মেইন বই থেকে রাখছে। অর্থাৎ অ্যাজ এ হোল কখনোই আমি দেখি নাই 10%-এর উপর এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন হয়েছে। অর্থাৎ ইফোর্ট কতটুকু দেওয়া লাগবে বুঝতে পারছো? এটা একটা জিনিস। আবার দ্বিতীয়ত আর জিনিস বুঝে রাখো, যেহেতু ট্রেন্ড এরকম যে বায়োলজি থেকে এক্সট্রা ইনফরমেশন হওয়ার প্রবণতা বেশি, তাহলে বায়োলজিতে একটু বেশি এফোর্ট দিতে হবে। আশা করি এই জিনিসটা বুঝাতে পারছি। এখন আসি আমরা এগুলোর জন্য কমপ্লিটলি আলাদা রাইটারের বই সুইচ করা অবশ্যই বেটার, বাট আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা পারবো 90% আমাদের দ্বারা সম্ভব না নতুন করে আলিম স্যারের বইটা পড়া, নতুন করে আজিবুর রহমান স্যারের বইটা পড়া, নতুন করে মাজেদা বেগম বা কোনো কিছু নতুন করে পড়া সম্ভব না। তাইলে উপায় কি ভাইয়া? বাজারে একটা বেস্ট বই নাও যেখানে তোমার সুন্দরভাবে ইম্পর্টেন্ট এক্সট্রা ইনফরমেশানগুলো দেওয়া আছে, মূল বইয়ের লাইনগুলোর পাশাপাশি এক্সট্রা ইনফরমেশনও খুব সুন্দর করে গোছায় দেওয়া আছে, তারপরে কোশ্চেন ব্যাংক আছে, অনুশীলনের প্রশ্ন সলভ আছে, অর্থাৎ টোটাল মেডিকেল প্রিপারেশন প্যাকেজ আছে। এমন একটা গাইড চুজ করে না, সেই গাইড থেকে তুমি সেই এক্সট্রা ইনফরমেশনটাও পড়ে নিলা। সো এরকম বইটা কি আমাদের এই যে কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, ওকে, এই যে কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকগুলো, আমাদের মেগাবুকগুলো কিন্তু এবার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির পাশাপাশি এবার কিন্তু জেনারেল নলেজ ইংলিশের উপর জিকেই বইও কিন্তু ছাপানো হয়েছে। এবং আমাদের বইগুলো থেকে, ঠিক আছে, একেবারে নিঃসন্দেহে থাকো তুমি 90 থেকে 95% ন্যূনতম কমন পাবা, কিংবা আমরা যদি সত্যিকারের স্ট্যাটিস্টিক্স বলি, সত্যিকারের স্ট্যাটিস্টিক্স এটাও না, আরও বেশি, 95 থেকে 100% পর্যন্ত আমরা কমন দিয়ে থাকি, ঠিক আছে। ইয়ার টু ইয়ার ভেরি করে, কোনো সময় 100% কমন দিতে পারি না। তো যাই হোক, সো ঘটনা হচ্ছে এইটাই যে তোমরা আমার কথা বিশ্বাস করার দরকার নাই যে কমনের যে প্রমাণগুলা, এগুলো ড্রাইভ লিঙ্ক আছে, সুন্দর মতো ডেসক্রিপশানে আমার দেয়া থাকবে, কমেন্ট মডারেটর দিয়ে দিবে। সো তোমরা সেখান থেকে দেখে তোমার যদি মনে হয় যে তোমরা অবশ্যই বাজারের বেস্ট একটা গাইড চুজ করবা, আমি বলবো কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকগুলো তোমার পছন্দের তালিকায় 1 নম্বরে হওয়া উচিত এবং বইগুলো তোমার যত দ্রুত সম্ভব অর্ডার করে নিজে পড়াশোনা করা উচিত, ঠিক আছে। সো আজকের জন্য এতটুকুই। তোমার যদি এক্সামিনেশন পড়তেই হয়, আমার সাজেশন থাকবে তুমি সুন্দর মতো আমাদের বই নাও, বইয়ের থেকে সুন্দর মতো একটা থিওরি পড়ো। এবং আমরা মজা ব্যাপার করছি কি এবছর বায়োলজির ক্ষেত্রে আরেকটু মজা ব্যাপার করছি কি, শুধুমাত্র মূল থিওরির মধ্যে তো এক্সট্রা ইনফরমেশন দিয়েও দিছি যতটুক দাগ লাগে, আবার আলাদা করে চ্যাপ্টার শেষ হওয়ার পরে এক্সট্রা ইনফরমেশন কর্নার হিসেবে কর্নার দিছি, যেই কর্নারে আমরা বিভিন্ন রাইটারের বই থেকে শুধুমাত্র ইম্পর্টেন্ট লাইনগুলো একসাথে কলাপ করাই দিছি। তো জাস্ট তোমার খুঁজতেও লাগবে না, তুমি যদি আমার বই থেকে শুধুমাত্র এক্সট্রা ইনফরমেশনের জন্য কিনো তাহলে শুধু এক্সট্রা ইনফরমেশনও তুমি পড়তে পারবা। আবার তুমি যদি আমার বইটাকে শুধুমাত্র, আমাদের বইটাকে শুধুমাত্র প্রশ্ন ব্যাংক সলিউশনের জন্য কিনো, তাও করতে পারবা। শুধুমাত্র থিওরি পড়ার জন্য কিনো, তাও করতে পারো। অনুশীলনী সলভ দেখার জন্য কিনতে পারো, তাও করতে পারো। অর্থাৎ কমপ্লিট মেডিকেল প্রিপারেশন প্যাকেজ বইগুলো কিনে তুমি কখনোই ঠকবে না। তো যাই হোক, আমার মূল কথা এটা না, মূল কথা হচ্ছে এটাই, এক্সট্রা ইনফরমেশন করতে পড়তে হবে। এবং একটা কথাই বলবো যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি এক্সট্রা ইনফরমেশনে কখনোই ওভার অবসেসড হবে না। এটা সত্যিকার একটা মতবাদ হচ্ছে এটাই যে ওভার অবসেসড হওয়ার দরকার নাই। বায়োলজি থেকে যদি কোনো কারণে ওই যে 30টা প্রশ্নের মধ্যে 20টা প্রশ্ন করছে মেইন বই থেকে, বাকি 10টাই করলো হচ্ছে 1/3 প্রশ্ন বাইরে থেকে করছে, বাট স্টিল টোটাল ভর্তি পরীক্ষায় সব মিলে 10%-এর উপর তোমার এক্সট্রা ইনফরমেশনের উপর কোশ্চেন কিন্তু হচ্ছে না। তাই ভয় পাওয়ার কারণ নাই। আলাদা করে ওই রাইটারের বইগুলো পড়তে পারলে ভালো, বাট 90% স্টুডেন্ট যেহেতু পারবা না, না পারলে এটা খুব একটা অন্যায় হবে না। তুমি যদি একটা যে কোনো একটা গাইড চুজ করে ওই গাইড থেকে ইম্পর্ট্যান্ট এক্সট্রা ইনফরমেশনগুলো পড়ে ফেলো, এতেই মোর দেন এনাফ হবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।